যুবক যুবতীদিকে বলছি রাতের বেলায় যদি পাপ থেকে বাঁচতে চাও তোমার মোবাইলটাকে তোমার কাছ থেকে হারাম করে দাও মোবাইলকে হারাম করো যদি জিনা থেকে বাঁচতে চাও পাপ থেকে বাঁচতে চাও চোখের জিনা থেকে বাঁচতে চাও নিজের শরীরের যৌবন রাখতে চাও নারী পুরুষ উভয়ে তোমরা রাতের বেলায় মোবাইলকে হারাম করে দাও বিবাহিতরা লয় অবিবাহিতরা বিবাহিত জন্যে কোনো ব্যাপার নাই স্ত্রী থাকে স্ত্রীর সঙ্গে সময় কাটাবে অবিবাহিত হাজার হাজার যুবক কি বুঝলেন সেই দিনে একটা ছেলে ফোন করে বলছে হুজুর বিয়ে করেছি নতুন তো যৌবনটা ভালো করে নেই ওষুধ কিছু আছে আমি কি তাকে ওষুধ দেবো যাই হোক গাছগাছারা ওষুধ বলে দিয়েছি খাগা আমি বললাম ভাই বহুত পাপ করেছো বলে হুজুর করে ফেলেছি বিয়ের আগে আমলে এখন পস্তা করবি আর কি এটাই তো ঝামেলা ওই জন্য আমি জলসাই বলেছি যে নবী প্রত্যেকটা নবীর শূন্যত হচ্ছে উপযুক্ত বয়সে বিবাহ করে লাও এখন বাপদের একটা দোষ আছে বাম্মাদের কি বলুন তো আমার ছেলে নিজের পায়ে দাঁড়াক তারপরে বিয়ে দেব এর থেকে বড় পাপের কথা আর কিছু নয় ও ছেলের বিয়ে দিয়ে কি করবো রে আমার ছেলে কি খাওয়াবে বলা কথা বলেন আল্লাহ তুমি পাঁচ লাখ ইনকাম তোমার পেলেটে আল্লাহর কসম খানা লেগে যাবে তোমার বিবি খানা লাগিয়ে দেবে তোমার যদি মৃত্যু লেখা থেকে তুমি এক লুকমা খানা মুখে তুলতে পারবে না ঠিক কি কথা বলেন তাহলে তোমার বিশ্বাস কার প্রতি আছে আল্লাহর ওপরে বিশ্বাস নিয়ে এসো আল্লাহর ওপরে কনফারেন্সের সঙ্গে বিশ্বাস আনো যে আমাকে মৃত্যুবরণ করতে হবে আর রুজির মালিক একমাত্র হচ্ছে না আল্লাহ ছেলে আমার ছেলের যদি বিয়ে দিই তার বিবি যদি আসে অনেক জুনার বিশ্বাস হবে কিনা জানি না আমি যখন প্রথম আমার আমি লখনো থেকে যখন কেরাত পড়ে এলাম আমার বিয়ে হল এক মাসও হয়নি দু মাসও হয়নি ভালো করে আমার বিয়ে দিয়ে দিয়েছে আমার বেতন তখন কত জানেন বর্ধমান খাগড়াগড় মাদ্রাসায় আড়াই হাজার টাকা বেতন কত বললাম আড়াই হাজার তো আমি আব্বাকে বললাম যে ছ মাস পরে করব এক বছর পরে কিছু টাকা আমার হাতে আসুক বলে বিশ্বাস রাখ রুজির মালিক আল্লাহ বিয়ে করো আল্লাহ বরকত দিবে যে আসছে তোমার ঘরে তোমার বিবি সে নিজের রুজি মেপে নিয়ে আসছে বিশ্বাস করুন আল্লাহর কাছে কানি আল্লাহ এত বড় মেহের বান আমি বিয়ে করেছি আল্লাহ এত বরকত দিয়েছে কল্পনা করতে পারবো না আল্লাহর শকর আদায় করে মৃত্যুকাল পর্যন্ত শেষ করতে পারবো না বিবির বরকত বিবি হয়েছে বাচ্চা হলো মনে মনে করলাম আল্লাহ একটা বাচ্চা হয়ে গেল সংসার আরো বড় হলো আল্লাহ আরো বরকত দিয়েছে আবার একটা বাচ্চা হলো আল্লাহ আরো বরকত দিয়েছে বরকতের শেষ নেই আল্লাহর কসম করে বলছি যারা আল্লাহর ওপরে বিশ্বাস রাখবে যারা আল্লাহর ওপরে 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 বিশ্বাস রাখবে আল্লাহর কসম তাদের রুজিটা আল্লাহ কোনোদিন আপনি বিশ্বাস রাখুন আল্লাহ খাওয়ায় আল্লাহ খাওয়াবেন খালি মেহনত আপনাকে করতে হবে আপনি মাঠে যাবেন চাষ করবেন সবজি লাগাবেন বিসমিল্লা বলে লাগাবেন আর দোয়া করবেন আল্লাহ আমার মালে বরকত দাও আমার মালে বরকত দাও আমার বিবি বাল বাচ্চার জন্যে আর মৃত্যুকাল পর্যন্ত আমাদের দেশের অনেক ছেলেরা দোয়া করে আল্লাহ লোক করে দাও আল্লাহ গাদা টাকা দাও এই দোয়া ক্যারা করে জানেন মূর্খদের দোয়া এটা বর্ধমানে বিগ বাজারে একটা ছেলের সঙ্গে দেখা হলো ছেলটা বলছে বলছে সালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম ও যে আপনার সঙ্গে কথা ছিল আমি একটা দোকানে বসে চা খাচ্ছি বলো বলছে না আমি আগে নামাজ পড়তাম পাঁচ এখন ছেড়ে দিয়েছি আমরা ছাড়লে কেন বা অনেক দোয়া করছি কাজে লাগলো না ওই জন্য আল্লাহর ভরসা উঠে গেল কত বড় আলহামদুলিল্লা ওই জন্য আমি নামাজ পড়া ছেড়ে দিয়েছি আমি তাকে বললাম তুমি কি দোয়া করতে বলছে আমি নামাজের পরে দোয়া করতাম আল্লাহ আমার কারো বারে বর দাও আর বেশি বেশি করে টাকা দাও এই দোয়া করতে আমি বললাম ফেরাউন কোনো দিন দোয়া করেছে বলে করেনি আমার ফেরাউন বড় লোক ছিল না গরিব বাদশা বাদশা করেছে আমি তাকে বললাম আল্লাহ দুজনকে মাল দেয় একজনকে আল্লাহ ভালোবেসে দেন আর একজনকে আল্লাহ রেগে মাল দেন যাকে রেগে মাল দেয় কোরআনে আছে ওই লুল্লি কুল্লি হুমাজা মাজা আল্লাহ দি যারা মাল জমা করে বারবার গুণয়ন করে আর গুনে গুনে রাখে ইয়া সাবো আল্লাহ আখলাদা আর যে মালদাররা ভাবে আমার কাছে যে মাল আছে আর কোনোদিন আমার কাছ থেকে যাবে না শেষ হবে না

শূন্য করে দেয় এক একটা থাম্বাই একজন করে বন্দন করা হবে রক্ত চর্বি গলে গলে পড়বে কিন্তু মৃত্যু বরণ করবে না এটা হচ্ছে কোরআন আপনি মালের প্রতি মোহাম্মত সেই যুবককে বললাম তুমি দোয়া করছো আল্লাহ আমি তিন দিন নামাজ পড়ে দেখব যদি ভালো মাল হয় ভালো বিক্রি হয় ভালো বরকত হয় তাই আবার নামাজ পড়বো নাইলে আর পড়বো না আল্লাহ কি বলবে তুমাল কদিন আসিস দেখি তারপরে দেবো না হলে দেবো না তা তো ব্যবসা এমনি উঠে গেল তুমি আল্লাহকে দেখবে আর আমার আল্লাহ তোমাকে দেখবে না তুমি হচ্ছ বান্দা তিনি হচ্ছেন মালিক আর আমার নবী দোয়া করেছেন আর সাহাবিদিকে দোয়া শিখিয়েছেন ওরে আমার সাহাবিরা তোমরা আল্লাহকে আল্লাহর কাছে দোয়া করবে ও ইমানের সঙ্গে মৃত্যু দান করো আর মৃত্যুকাল পর্যন্ত হালাল রুজি দান করো সবাই দোয়া করবো বলুন ইনশাল্লাহ আল্লাহ ইচ্ছতের রুজি দাও হালাল রুজি দাও হালালের উপরে প্রতিষ্ঠিত রাখো এই দোয়া মৃত্যুকাল পর্যন্ত করুন দৌলতের লয় ডাল আলু খাবেন সুখে থাকবেন যারা মনে করেন টাউনশিপে বাস করে ভালো মন্দ খায় ভালো থাকে তাদের থেকে সুখী আপনি যাদের মনে হচ্ছে আমাদের দোয়া কবুল হয় না চাষিবাসী লোক আপনি নামাজ পড়ছেন দোয়া করছেন দোয়া কবুল হচ্ছে না তাদেরকে অনুরোধ করে বলছি আপনারা এই চিন্তা করবেন না বোখারি শরীফের রেওয়ায়েতে আছে যারা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ হয় সঙ্গে সঙ্গে নবীজি বললেন কবুল করে নেয় তা না হয় কিছুদিন পরে কবুল করবেন তা না হয় এক একটা দোয়ার বদলা আল্লাহ নিজের বন্দার কেয়ামতের দিনে ফেরত দেবেন চলে বলুন সুভা আল্লাহ শুধু তাই নয় যারা চাষিবাসী আছে যারা খেটে খান সকালবেলায় রিস্কা চালান লোকের জমিতে কাজ করেন লোকের বাড়িতে কাজ করেন আর মমিন আপনি শুনে লেখে দেন বখারি শরীফের রওয়ায়েতে আছে একজন গরিব মানুষ মমিন একজন ইমানদার একজন বড় লোক মমিনের থেকে পাঁচশো বছর আগে জান্নাতে প্রবেশ করবে জোরে বলুন সুবহানাল্লাহ পাঁচশো বছর আগে আর কেয়ামতের একটা দিন দুনিয়ার পঞ্চাশ হাজার বৎসরের সমতুল্য হবে কেন জানি আছে হ্যাঁ আমান্য নবী বলো দুনিয়া হে আমার বিশ্ব পৃথিবীর মানুষকে বলো যারা দুনিয়ার প্রতি মহাব্বত করে দুনিয়ার মালের প্রতি মহব্বত এই দুনিয়ার পরে আর কোন জায়গা নাই এই দুনিয়াটাই আমাদের সব কিছু হে আমার বিশ্ব তাদিকে বলে দাও আমি আল্লাহ রব্বুল আলামিন তাদিকে জাহান্নামে নিক্ষেপ করব ওয়া আছারাল হায়াত আদ দুনিয়া ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া তাদিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে পরের আয়াতে বললেন ওয়া আম্মা খফা খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া

এরপরে আমার নবী বিশ্ব বলা হলো ইয়াস আলু আইয়ানা মুরসাহা হে নবী কিয়ামতটা কবে হবে আপনি বলুন কিয়ামতের দিনটা কবে হবে ফিমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহা হে আমার বিশ্বনবী এই সম্পর্কে তোমার জ্ঞান নেই এটা একমাত্র তোমার রবের জ্ঞান আছে জোরে বলুন সুবহানাল্লাহ এই সম্পর্কে একমাত্রই আমি আল্লাহ রব্বুল আলমি জানি আমার নবী বিশ্বনবীকে বলা হল কান্না হুম ইয়াও মায়া রওনাহা লমিয়াল ইল্লা আসিয়া তন্ন আউ দোহাহা হ্যাঁ আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলো সেই দিনে যেদিনে মানুষ আমার কাছে হাজির হবে সেদিনে মানুষ বলবে আমরা তো কেয়ামতের পরিপ্রেক্ষিতে দুনিয়াতে একটা সকাল এবং একটা সন্ধ্যা অতিক্রম করেছি এক সকাল আর এক সন্ধ্যা খালি ছিলাম এই কেমতের পরিপ্রেক্ষিতে দুনিয়ায় সত্তর বৎসর আশি বৎসরের জিন্দেগি আপনার মনে হবে আমি কয়েক ঘন্টা দুনিয়াতে কাটিয়েছি তার বেশি সময় নয় ওই জন্যে আমার মুসলমান ভাই মানের প্রতি মহাব্বত করবেন না ওই জন্যে আমি আপনাদেরকে অনুরোধ করবো যে সবাই নিয়োগ করেলেন আমরা আল্লাহকে ভয় করব এবং আল্লাহর পশি সবাই বরং আর কথা সবাই মনে রাখবেন যে আজ থেকে সবাই আমরা মমিন হব জোরে বলুন ইংসা হালাল পথে চলুন হারামে বরকত নাই আল্লাহর কসম হালালে বরকত আছে তার প্রমাণ আপনাদের ইমাম সাহেবের বেতন কত সাত হাজার ইমাম সাহেব লটারি কাটে তো নাকি কাটে না প্রয়োজন পড়ে না ইমাম সাহেব সুদের ওপরে পয়সা নেয় ইমাম সাহেব ঘুষ খায় খাই না ইমাম সাহেবের চলে যাচ্ছে সাত হাজারে এত বরকত লটারি কাটতে হয় না আপনি কুড়ি হাজার রোজগার করছেন আপনাকে লটারি কাটতে হচ্ছে তার মানে কি আপনার যে পয়সা সেই পয়সা আপনি সব জায়গায় ব্যবহার করছেন সাত হাজারে ইমামের সংসার চলে যাচ্ছে আপনার যাচ্ছে না আপনার কুড়ি হাজারে যাচ্ছে না তার কারণ অনেকগুলো আছে এক নম্বর আপনি যে ব্যবসা করছেন মিথ্যা কথা বলবেন না সুদ খাবেন না ওয়াহ্লা ভাইয়া রিবা আল্লাহ এত দয়ালু আপনার জন্যে ব্যবসাকে হালাল করেছে আর সুদকে হারাম করেছে আপনি আলু নিয়ে এলেন কামারপুকুর থেকে মেদিনীপুর থেকে পঞ্চাশ বস্তা বস্তায় আপনি একশো টাকা করে লাভ করুন পাঁচ হাজার টাকা লাভ হল হালাল হালাল পঞ্চাশ বস্তা আলুর দাম পঞ্চাশ হাজার টাকা আপনি সুদে ছড়িয়ে দিলেন মাসে পাঁচ হাজার পেলেন হারাম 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 দুটোই পার্থক্য কত বুঝতে পারলেন কত পার্থক্য একটা হালাল একটা হারাম দুটোটি কিন্তু সুমার লাভ আপনি পাঁচ হাজার টাকা সুদের ওপরে লিখছেন হারাম পাঁচ হাজার টাকা ব্যবসা করে লাভ করছেন পঞ্চাশ বস্তা আলুতে একটু মেহনত পরিশ্রম করে আল্লাহ হালাল করে দিয়েছে আপনার জন্য ওই জন্যই তো আলেম থেকে বিচ্ছিন্ন হবেন না ওলামা থেকে বিচ্ছিন্ন হবেন না আমার হাজারো ইনভাইট আছে বাংলাদেশে আমার নামে অ্যারেস্টুয়ারেন্ট আছে আমি নাম করব না বাংলাদেশের একজন ফোন করেছিল আমাকে আমার ভক্ত বলে হুজুর আপনার বায়ান একটা খালি শেয়ার করেছে আমার বায়ানটাকে শেয়ার করেছে শেয়ার করা জানেন তো যুবকরা জানে আমার বায়ানটাকে কপি করে সে খালি নিজের মোবাইলে ছেড়েছে বলছে তিন ঘন্টার মধ্যে তার কাছে ফোন এই হুজুরের বায়ান ডিলিট করো না হলে তোমাকে অ্যারেস্ট করা হবে বলছে আমার বাড়িতে পুলিশ আমি পালিয়ে গেছি আমার বাড়ির ফ্যামিলিকে ধমকি দিয়ে গেছে এই হুজুরের বায়ান শেয়ার করা যাবে না তার মানে এটা বুঝতে পারলাম বেটা হাসিনার চামচা পুলিশ গলো ভয় আমাকে খাচ্ছ তোমরা আমি এই ভারত থেকে তোদের গদি পাল্টাবো ইনশাল্লাহ আল্লাহ যদি রাজি থাকে ভারত থেকে তোমাদের গদি যাবে আর প্রত্যেকটা মুসলমান ভাইকে বলবো আপনারা দোয়া করবেন নামাজি যারা আছেন ফজরের নামাজে পাঁচ ওয়াক্তের নামাজে বাংলাদেশের জালিম সরকারের হাত থেকে মজলুম মুসলিম দিকে আল্লাহ হেফাজত করুক বলুন আমি তাদিকে আল্লাহ হেফাজত করুক ওলামায় দিন দিকে আর হকের দিন প্রতিষ্ঠিত হোক জোরে বলুন ইনশাল্লাহ ভারত সরকারকে আমি আপনার অনুরোধ করব আপনার সব আজ পর্যন্ত আল্লাহর কসম খেয়ে বলছি আমি আল্লাহর কসম করে বলছি যদি আপনারা চাকরি নয় বর্ডারে পাঠান পাকিস্তানের ওপরে গুলি চালাতে আমরা উলামারা রাজি আছি দেশকে বাঁচানোর জন্যে রাজি আছি কিন্তু যদি কোরআনের ওপরে হস্তক্ষেপ করতে চাও জীবন দিতে রাজি আছি আমার রসুলের বিরুদ্ধে আর কোরআনের বিরুদ্ধে কথা মেনে নিতে পারবো না জোরে বলুন ইনশাল্লাহ এটা আমাদের পক্ষে সম্ভব নয় আমাদের পক্ষে মেনে নিয়া কখনো প্রযোজ্য হবে না আমরা আল্লাহর কাছে কি জব্দ কোন মলবি মেলে নেয় আমি জানি না আমি মানতে পারবো না বড় কষ্ট লাগে আমাদিকে সমাজের লোক তাই করেছে কলকাতায় কোনো পার্টির মিটিং ছিল সেখানে আজান দেওয়া হয়েছে আজানের সঙ্গে মিউজিক গান বাজি কে দিয়েছে জানি না তাকে আমি চিনি না দেখেছি হ্যাঁ হচ্ছে বাস এতটুকু আমাদিকে মলবিদিকে দায়ী করেছে ইমামরা আড়াই হাজার টাকায় বিক্রি হয়েছে এই মলবিরা বিক্রি হয়ে গেছে তাইলে তোমার জানা নাই এই মলবি পড়শন করার আগে তোমাদের দেশের যে কটাকে মন্ত্রী করে স্টেজে পাঠিয়েছ সে মালু সেখানে ছিল তাকে জিজ্ঞেস করো তুমি প্রতিবাদ করো নি কেন আমাদিকে পড়শোনো করার আগে স্টেজে ছিল না ছিল না সেই মলবি ছিল তারা আলেম তাদেরকে জিজ্ঞেস করুন তা না হলে আল্লাহর কসম করে বলছি শুনে রেখে দেন এক শ্রেণীর আলেমকে আল্লাহ বিনা হিসাবে সর্বপ্রথম জাহান নামে নিক্ষেপ করবে যারা অন্যায়কে দেখেছে আল্লাহ বিরোধী কাজ দেখেছে আর প্রতিবাদ করেনি শুনেলেন আমি জানি না কলকাতায় কি গান বেজেছে শুনেছি আজানের সঙ্গে খালি মিউজিক হয়েছে তারপরে হিন্দু ভাইদের একটা মন্ত্র পড়া হয়েছে চরম অন্যায় হয়েছে এই অন্যায়টা আপনার চোখে থেকে বড় অন্যায় মুসলমানরা যদি বলেন দেন এই আমার মেদিনীপুরের ভেদুয়ার ভাইয়েরা তোমরা ভালো করে শোনো তোমার মেদিনীপুর টাউনে যাও খড়গপুরে যাও আর এই কোটকাখড় মলবিকে জিজ্ঞেস করো যারা মহরমের কলমা লেখা টানা আল্লাহ রসুলের নামাজের নাম করে যারা হিন্দি গান চাপিয়ে ড্যান্স করে লাঠি খেলা বাজনা বাজিয়ে মদ খেয়ে যারা লাঠি খেলছে বাজনা বাজাচ্ছে হিন্দি গান চাপিয়ে এটা কি করে জায়েজ হলো এর প্রতিবাদ কোন মলবি করেছে আমি চাই কোন মুসলমান করেছে করেনি ঈদের দিনে মুসলমান ছেলেরা মসজিদের সেই গ্রামে করেছে মসজিদের পাশে বক্স বাজাচ্ছে আমি হাওড়া হুগলি বর্তমান মেদিনীপুরে প্রমাণ যে ঈদের দিনে ডিজে বক্স বাজাচ্ছে এর প্রতিবাদ কেউ করেনি সামান্য একটা গানের সঙ্গে মিউজিক বেটে উঠেছে আপনারা বলুন গান বাজনা হারাম না হালাল হারাম যদি হারাম হয় আমি গুটকাখর মলবিদিকে বলবো ওই বাংলাদেশের গুটকাখর সুন্নি মলবিদিকে বলবো আগে কাওয়ালিটাকে হারাম বল কাওয়ালি কেন হারাম বলতে পারিস না কাওয়ালিতে বাজনা আছে না নাই কাওয়ালিতে মিউজিক আছে না নাই কাওয়ালিতে কুফরি কালাম আছে না নাই কুফরি কালাম আছে আগে ওটাকে হারাম বল এক থেকেও খারাপ খারাপ বলিউডের গান কুফরি গান গাওয়া হয়েছে আল্লাহ বিরোধী রসুল বিরোধী কেউ প্রতিবাদ করেনি আমি মলবি সহকতের বেটা ইয়াসিন বলে যাচ্ছি যদি কারো মনে হয় এটা এই সরকারের চামচা তাকে বলবো তোমার মতো গণ্ড মূর্খকে আমার পঁচিশ হাজার জলসা ইউটেবার ফেসবুকে ছুটছে একটা একটা করে বার করে দেখো যে অন্যায় বলেছে সে যে দলেরই হোক সে বাপের বেটাকে আমি ইয়াসিন ছেড়ে কথা খুঁজে দেখো আমি আল্লাহর কসম আমার জীবন থাকতে কেউ যদি কোরআন বিরোধী কথা বলে সে শাসক দলের হোক আর বিরোধী হোক সে দেশের রাজা হোক কিংবা বাদশাহ হোক সে যত বড়ই যে হয়ে যাক আমি তার বিরুদ্ধে বলতে এতটুকু দ্বিধাবোধ করব না আমার জান আল্লাহর কবজায় আছে আমি এতটুকু এমান রাখি আমার গর্তনের ওপরে যদি তলোয়ার থাকে আমার আল্লাহ না চাইলে আমার মৃত্যু হতে পারে না আর জেলের কুঠরির ভয় যারা দেখাচ্ছ আল্লাহর কসম আমি জেলের কুঠরিকে ভালোবাসি জেলের কুঠরিতে বরণ করব। কিন্তু বেইমানের কাছে নিজের ইমানকে ইয়াসিন বিক্রি করতে পারবে না তা না হলে আপনারা যারা যুবক আছে দেখবেন ফেসবুকে খুলে দেখুন আমার কত সাবক্রাইস আছে আমাকে কত মানুষ ফলো করে দেশ বিদেশ বাংলাদেশ আমেরিকা লন্ডনে বহুত বাংলাদেশি আছে যারা আমাকে ফোন করে ভারতীয়রা ফোন করে ইন্ডিয়ানরা কত মক্কা মদিনায় বন্ধু বান্ধব আছে মক্কা থেকে এক বন্ধু আমাকে গিফট পাঠিয়েছে আমার নাম মুসল্লাই লেখে পাঠিয়েছে কলমে আমার নাম লেখে পাঠিয়েছে আমার জন্য আতর পাঠিয়েছে ভালোবাসার লোক আছে খুলে দেখেন এত ভালোবাসার লোক আছে